একটা মানুষের ভালো থাকা নির্ভর করে তার পরিবার কতটুকু ভালো আছে। পরিবার ভালো থাকলে আপনি নিজে অটোমেটিকলি ভালো থাকবেন। সময়টা খুবই ভালো ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর এটা হচ্ছে আমাদের গরুর বাছুর, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভদ্র, একদম ইনোসেন্ট। তারপর আমি এখানে একটু আদর করে দিচ্ছিলাম। ছোটোবেলা দেখতাম যে গরুর গলার মধ্যে যদি একটু আদর করা হয় তাহলে তারা খুব আরাম পায় এবং খুশি হয়। মাথায় এভাবে হাত বুলিয়ে দিতে হয়, ঠিক একদম মানুষের মতো। চির সত্যি এবং বাস্তব কথা হচ্ছে, পশু পাখি কখনো আপনার সাথে বেইমানি করবে না। তারা আপনার জন্য কাঁদবে, চোখের পানি জড়াবে, কিন্তু তারা তাদের মুখের ভাষাটা প্রকাশ করতে পারবে না ঠিকই, কিন্তু তারা নিষ্পাপ অবলা প্রাণী। খুবই ভালো একটা গরু আমাদের। আর আমি সবসময় ওকে আদর করি ছোটোবেলা থেকেই। আর এর মধ্যে আমাদের কিছু মুরগির বাচ্চাকে খাবার দিয়ে দিচ্ছে আম্মু, আর আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। খুবই কিউট মাশাআল্লাহ। সবগুলো কিন্তু একই মায়ের সন্তান, যার জন্য সব একই কালার, শুধু একটা একটু ডিফারেন্ট, কিন্তু সেও মায়ের সন্তান। একটু ডিফারেন্ট হলে যে মা বাবার সন্তান হয় না তা না, সবাই তো একরকম হবে না, একটু ব্যতিক্রম আল্লাহর সৃষ্টি। তারপর এখানে আমরা একটু নুডলস রান্না করছি। আমরা আজকে একটু নুডলস খাবো অনেক দিন পর। আর এর মধ্যে আমাদের জোড়া কবুতর, এই জোড়া কবুতরগুলো যত দেখি ততই আমার ভালো লাগে। ওরা নিজের আনন্দে নিজের শরীরকে সময় দিচ্ছে। ঠিক এভাবে মানুষেরও উচিত নিজেকে সময় দেওয়া। কেউ আপনাকে ভালোবাসুক আর না বাসুক, নিজে নিজেকে ভালোবাসবেন, তাহলে অনেক বেশি ভালো থাকবেন। এরপর বিকেলের দিকে আমি একটা কেক বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ ঈদে কিন্তু কেক ছাড়া ভালোই লাগবে না। আর এই কেকটা আমি ঈদের আগের দিন মানে চাঁদ রাতে বানিয়েছিলাম, আর কেটেছিলাম ঈদের দিন, কিন্তু ওই ক্লিপটা আমি এখন অ্যাড করে দিয়েছি। তারপর এখানে আমার অলরেডি ডেউটা করা কমপ্লিট, এক্ষুনি আমি বসিয়ে দিব। তো কেক বানানোর তো অনেক বেশি ভালো লাগে, আস্তে আস্তে আমি কেক বানাচ্ছি। আর এর মধ্যে হচ্ছে এক বোল মুড়ি মাখানো হচ্ছে। মুড়ি মাখানো কতই না পছন্দ আমাদের। সাথে থাকবে ছোলা মুড়ি, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, সব একসাথে একদম রমজানের সময় আমরা যেরকম খাই ঠিক ওরকম। খুবই টেস্টি, পরিবারের সবাই মিলে একসাথে বসে খাওয়াটা। তারপর এখানে আমরা কেকটা কাটবো। এখানে আমি লিখে নিলাম হানাবিয়ার থার্ড হাম্বা মোবারক, কারণ আমার মেয়ের এই নিয়ে তিন বছরের কোরবানি। ওর বয়স আড়াই বছর, আড়াই বছর থেকে একটু কম, কিন্তু ও হচ্ছে তিনবার কোরবানির ঈদ পেয়েছে, মানে জন্ম হওয়ার পরপরই কোরবানির ঈদ একবার পেয়েছে, আর বাকি হচ্ছে দুইবার, মোট তিনবার। তো থার্ড লিখে একটু স্মৃতি করে রাখলাম। আর ও খুবই এক্সাইটেড, এই যে খুবই আগ্রহ দিয়ে আছে কখন সে কেকটা কাটবে। আর আমিও অনেক এক্সাইটেড যে আমার মেয়ে কেক কাটবে, ও হাসবে, আমি সেটা দেখবো আর ক্যাপচার করব।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আমরা সবাই মিলে একসাথে কেকটা কেটে খেয়েছি। আজকের কেকটা ছিল চকলেট ফ্লেভার, আর আমার চকলেট ফ্লেভার কেকটাই বেশি বানানো হয়, কারণ আমরা সবাই ওইটাই লাইক করি। আমার ছোট বোন এসেছে, তার হাতেই কেকটা কাটালাম দুজন মিলে, মানে খালামণি আর বোনজি মিলে কেকটা কাটলো। আর টেস্টটাও ও বলেছে অনেক মজা হয়েছে। আমি নিজেরটা নিজে কমই বলি। তারপর আজকের ভিডিওটা এখানেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।